তাকওয়ার গুরুত্ব বিষয়ক আলোচনা পেশ করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও প্রখ্যাত কারি, বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদের কেন্দ্রীয় প্রচার সম্পাদক হজরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন। আলোচনাটি চার খণ্ডে সমাপ্ত। এবারে শুনুন দ্বিতীয় খণ্ড। ভিডিও পরিচালনা, সম্পাদনা ও প্রযোজনা আলী আহমদ আকন্দ। ধারা বর্ণনায় আমি অ্যাডভোকেট আজহারুল ইসলাম রনি। পরিবেশনায় Tahzib centre, Rajshahi. Mobile zero one seven one two zero six four zero double three.
আমার বন্ধুগণ, এই তাকওয়ার পথ আমাকে আপনাকে অবলম্বন করতে হবে। তাকওয়া যদি অবলম্বন করতে পারি, মহান রব্বুল আলামিন সুন্দর করে তাকওয়ার পথ ধরার জন্য বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাদালার ভিতরে বলছেন, তানাজাউ বিল বিররি ওয়াত তাকওয়া ওয়াত্তাকুল্লাহাল্লাযী ইলাইহি তুহশারুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, বান্দারে তোমরা যে কুরবানি দাও, গরু দাও, খাসি দাও, উট দাও, দুম্বা দাও, ওই সমস্ত প্রাণীর গোশত যায় না, রক্ত আল্লাহর দরবারে পৌঁছে না। আমার আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর দরবারে কোনো গোশত যায় না, কোনো রক্ত পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে যায় তোমার তাকওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাকওয়া অবলম্বন করলে পরে তাকওয়ার সুফল হলো সাতটা। তাকওয়ার সুফল কয়টা? সাতটা সুফল। তাকওয়া অবলম্বন করতে পারলে পরে আমরা সাতটি সফলতা অর্জন করতে পারবো। তার মধ্যে এক নম্বর হলো আল্লাহর রহমত লাভ করতে পারবো আমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে ভয় করো, জেনে রেখে দিও আমার আল্লাহ মুত্তাকিদের সাথে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, আমার ভালোবাসা যদি পেতে চাও মুত্তাকি হয়ে যাও। সবাই বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আমার ভাইয়েরা, নাম্বার তিন হলো মুত্তাকি হতে পারলে তার দোয়া কবুল হয়ে যাবে, দোয়া কবুলের সম্ভাবনা তার জন্য নিশ্চিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আহজাবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, সত্য কথা বলো, আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবেন, তোমাদের সমস্ত পাপ রাশি মাফ করে দিবেন। আল্লাহ পাকের ওয়াদা সত্য না মিথ্যা? আসতে কোন কেন, সত্য না মিথ্যা? সব গুনাহ মাফ হবে তাকওয়া অর্জন করতে পারলে। জোরে কোন সুবহানাল্লাহ। তাকওয়া অর্জন করতে পারলে নাম্বার পাঁচ হলো আল্লাহর হেফাজতে আমরা থেকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কাছে যদি আমরা তাকওয়া অবলম্বন করতে পারি, আল্লাহ পাক সমস্ত ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করবেন, আল্লাহ পাক আমাদেরকে নিরাপত্তা দিয়ে দিবেন। নাম্বার পাঁচ হলো দুনিয়া আখিরাতের সুসংবাদ আমরা পেয়ে যাব এই তাকওয়া অবলম্বন করতে পারলে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের ভিতরে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নাম্বার ছয় হলো তাকওয়া অবলম্বন করতে পারলে পরে আমাদের জীবনের কাঙ্ক্ষিত যে স্থান, জান্নাতের আকাঙ্ক্ষা সবার আছে না নাই বলেন? জান্নাত কি সবাই পেতে চান? জান্নাত যদি পেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজ ওয়াদা করছেন, তাকওয়া যদি অবলম্বন করতে পারো আমি জান্নাত দিয়ে দেব। সূরা দুখানের মধ্যে মহান রব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন ফি জান্নাতিন ওয়া উয়ুন। জোরে বলেন আল্লাহু আকবার।
তাহলে মুত্তাকি হলে পরে আমাদের সফলতা না বিফলতা? আমাদের জন্য কল্যাণ না অকল্যাণ? তাহলে ষাটটি কাজের আদেশ। এক নম্বর হলো তোমরা ভয় করো যথাযথভাবে কাকে? জোরে বলেন কাকে? তাকওয়ার বিপরীত দিকগুলো হচ্ছে ফরজ ত্যাগ করে ফেলা। আমাদের ভিতরে বেনামাজি আছে না নাই বলেন তো? নামাজ ত্যাগ করলে কি ফরজ থাকে? ফরজ থাকে। আচ্ছা, এরপর বান্দা কর্তৃক পাপাচার। আজকে সমাজে মুসলমান পাপ কম করে না বেশি করে? আজকে আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? বেনামাজি বেশি। মুসলমান বেশি না মুসলমান বেশি? মুসলমান বেশি, কিন্তু নামাজি কম। এরপর হক লঙ্ঘিত গুনাহসমূহ, এগুলো হচ্ছে তাকওয়ার সম্পূর্ণ বিপরীতমুখী কাজ। এই সমস্ত কাজগুলো থেকে যে বান্দা বিরত থাকতে পারবে, মুত্তাকি হতে পারবে, আল্লাহ পাক তার চূড়ান্ত সিদ্ধান্ত জান্নাত দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আর সর্বশেষ যেটা তাকওয়া অবলম্বন করতে পারলে রসুলের প্রতি ভালোবাসা বৃদ্ধি পেয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর প্রতি ভালোবাসার প্রয়োজন জোরে কোন আছে না নাই? কম না বেশি? কম না বেশি? আমার আপনার জীবনের চাইতে কম হতে হবে না বেশি হতে হবে? বেশি হতে হবে। রসুলকে গালি দেয় আমার দেশের নাগরিক হয়ে মুসলমান কি বসে থাকতে পারে? গত বছর রসুলকে বলেছিল এক শ্রেণীর কুলাঙ্গারেরা, রসুলকে বলেছে ছাগল মোহাম্মদ। যেরকম নাউজুবিল্লাহ, সরকার তাদেরকে ধরবে না। রসুলকে বলেছে এক পত্রিকা বিড়াল মোহাম্মদ, সেই পত্রিকা আজও আছে না নাই? আছে। আর শাহবাগ মোড়ে নয়া দিগন্ত পত্রিকা পড়তেছে, ওরা ওই দলের। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, রসুলকে ভালোবাসতে হবে, এটা হচ্ছে ইমানের দাবি। আল্লাহর ভালোবাসা আগে পেতে হলে রসুলকে আগে ভালোবাসতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আয়াত সমান জানা আছে, সবাই বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী হে, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, রাসূল বলে দিলেন, তোমরা আমি নবী, আমার তোমরা আনুগত্য করো। আমার যদি আনুগত্য করতে পারো, আল্লাহ পাক তোমার জীবনের সমস্ত পাপ রাশিগুলোকে মাফ করে দিবেন।
সব গুনাহ মাফ হয়ে যাবে। শর্ত হলো রাসূলের ইত্তেবা করতে হবে, রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে, যেমনটি করে সাহাবা কেরাম করেছেন। আমার নবীজির যখন অন্তিম সময়, রাসূল যখন মারা যাবেন, প্রচন্ড অস্থিরতা নিয়ে রাসূল শুয়ে আছেন তার ঘরের ভিতরে। আমার নবীজির একবার হোশ একবার বেহোশ, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। সাহাবা কেরাম তার কাছ থেকে বিদায় নিয়ে যেতেছেন। আমার নবীজি সব সাহাবীকে দেখতে পেলেন, কিন্তু একজন সাহাবীকে রাসূল সামনে দেখতে পেতেছেন না। টেনশন রাসূলের বেড়ে গেল। মনে মনে ভাবলেন, আমার আনাস, আমার খাদেম, আমার খাদেম আনাসকে তো আমার চোখের সামনে দেখি না, আমার আনাস কই গেল? আমার নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা রে, আমার ছোট্ট আনাস, আমার খাদেম কই গেছে? তার মা আমাকে উম্মে সুলাইম দিয়ে গেছে খেদমত করার জন্য, আনাসকে তো দেখি না, আনাস কই গেল? হুজুর আনাস অনেক দূরে পাহাড়িয়া গর্তের ভিতরে গিয়ে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। রাসূল বললেন, তাড়াতাড়ি আনাসকে আমার চোখের সামনে নিয়ে আসো, আনাসকে না দেখলে আমার ভালো লাগতেছে না। আমার নবীজিকে দেখানোর জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখান থেকে ধরে আনা হলো, রাসূলের সামনে দাঁড় করিয়ে দেওয়া হলো। রাসূল বলছেন, আনাস, আমার চোখের সামনে থেকে তুমি দূরে দূরে চলো কেন? কি হয়েছে তোমার? আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি নাকি? আমি তোমাকে কষ্ট দিয়ে থাকলে পরে আমারে মাফ করে দিও। হযরত আনাস কাদা কাদা কণ্ঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার মৃত্যুর যে কষ্ট হতেছে, আপনার মৃত্যুর যে যন্ত্রণা হতেছে, আমি এই দৃশ্য সহ্য করতে পারতেছি না। হুজুর, আমি আপনার মাত্র দশ বছর খেদমত করলাম, আমি খেদমত করে তৃপ্তি পাই নাই। আমার মনে হয় আপনার যুগের পর যুগ বাঁচেন, আমি আনাস, আমি আপনার খেদমত করে করে যাই। আমার নবীজি এই কথা শোনার পরে বলছেন, আনাস রে, মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ তো রেহাই পাবে না। যার মৃত্যু যে সময়টা হবে, এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। আনাস, আমি বুঝি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কারণ মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব আনাস রে। তবে আনাস, তুই আমার প্রতি যে প্রেম দেখালি, যে ভালোবাসা দেখালি আনাস, আমি তোর জন্য দোয়া করি, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বিদায় হয়ে যাওয়ার পর জান্নাতের ভিতরে আমার অন্য কোনো খাদেম থাকবে না। দুনিয়ার জিন্দেগিতে আনাস তুই আমার খাদেম ছিলি, এই জান্নাতের ভিতরেও তুই আমার খাদেমই থেকে যাবি। যেরকম সুবহানাল্লাহ। নবীর ভালোবাসার।